mayonnaise পছন্দ করে না এরকম মানুষ খুঁজা পাওয়া দুনিয়াতে বিরাট কঠিন। একমাত্র মনে হয় আমি ব্যতিক্রম আছিলাম যে mayonnaise একটু পছন্দ করতাম না, কারণ যেদিন থেকে শুনছি এই mayonnaise কাঁচা ডিম দিয়ে বানায় সেদিন থেকে এই mayonnaise আর আমি জিন্দিগিতেও খাই নাই। একটা মেয়োনিজের দারুণ recipe দেখছি, বিশ্বাস করবেন এই recipe টা এত মজার, এটা কিন্তু আবিষ্কার আমি করি নাই, মাইনষে আবিষ্কার করছে, আমি চুরি করে ওই recipe টা দেখা নিজে নিজে ট্রাই করে খায়া দেখছি আসলে বিরাট স্বাদ, তাই মনে হলো এটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে কাঁচা ডিমের বদলে কিন্তু দিছি সিদ্ধ ডিম, দুইটা সিদ্ধ ডিম দিছি, 2 টেবিল চামচ তেল দিছি, তারপরে 4 কোয়া রসুন দিছি। আপনাদের কাছে যদি বড় রসুন থাকে তাহলে অবশ্যই 2 কোয়া দিবেন। তারপরে এখানে দিলাম 1 টেবিল চামচ হলো গোলমরিচের গুঁড়া, 2 টেবিল চামচ দিলাম হলো গুঁড়া দুধ, তারপরে দিব 1 ফালি লেবুর রস, পুরাটা এখানে চিপ্পা দিয়ে দিব। লেবুর রসটা অবশ্যই দিবেন, লেবুর রসটা দিলে এটা খাইতে কিন্তু অনেক মজা লাগে। তারপরে এখানে দিছি হলো গিয়া 2 টেবিল চামচ চিনি, 2 টেবিল চামচের একটু কম দিছি আমি, আপনি চাইলে 2 টেবিল চামচও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তারপরে 1 চিমটি লবণ দিছি, তারপরে হাফ চামচ দিছি হলো গিয়া টমেটো কেচাপ। এডি দিয়ে এখন আমি যে ব্লেন্ডটা করবো, ব্লেন্ডটা করলে মনে করলেন হয়ে যাবে দারুণ মজাদার একটা, অনেক মজাদার, দারুণ মজা বললেও ভুল হবে, দারুণ মজাদার এবং খুবই সহজে তৈরি করা একটা mayonnaise. মেয়োনিজটা খাইতে যেরকম দারুণ, তার থেকে বড় কথা হলো কি এর মধ্যে কোনো প্রকারের কাঁচা ডিম নাই। এটাই হলো আমার জন্য সবচেয়ে বড় কথা, কারণ কাঁচা ডিমের জন্য আমি জিন্দিগিতে mayonnaise খাই না। তারপরে এখানে কয়টা ফ্রেঞ্চ ফ্রাই করে নিলাম, যেহেতু mayonnaise বানাইছি কিছু একটা দিয়ে তো খাইতে হবে, এই মেয়োনিজগুলা তো কিছু দিয়ে শেষ করতে হবে। তারপরে আলুগুলো এখানে আমি হাফ সিদ্ধ করে তারপরে এটা ভালো করে ঠান্ডা পানিতে ধুয়ে তারপরে কি করলাম, এই যে ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে আবার এটা ভিজায় রাখলাম, কারণ এর ভিতরে যে গরমটা আছে সেটা যদি বাইর না করি এটা কিন্তু মুসমুসা করে ভাজা যাবে না। তারপরে এর মধ্যে এক্সট্রা যে পানিটা আছে সেটা ভালো করে মুচ্চা মাইচ্চা একেবারে এরকম ঝরঝরা করে ফেলাইতে হবে। তারপরে এর মধ্যে দিলাম একটু লবণ, একটু গোলমরিচের গুঁড়া, তারপরে দিব একটু মরিচের গুঁড়া, তারপরে দিব হলো একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিবার যায় দেখছেন কি কামটা করছি, কুত্তুরি কর্নফ্লাওয়ার ফালাই দিছি। যাই হোক আমার দিয়ে কোনো কিছু ভালো মতো হয় না। তারপরে এখানে কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে একটু ভালো করে মাখামাখি করে নিলাম। আসলে এটা কিন্তু কোনো recipe না, এটা সবাই বানাইতে পারেন, আমি যেমনি বানাই অমনি দেখালাম আর কি। আসলে আমি recipe টেসিপি বানাইতে পারি না, আমি এগুলা মাইসেরটা দেখি, দেখে দেখে নিজে নিজে বানাই ট্রাই করি, খাইতে যখন মজা হয় তখন এটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তারপরে এই যে এখানে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভালো করে ভাজিয়ে নিব একদম মুসমুসা কইরা। ফ্রেঞ্চ ফ্রাই বানাইতে আমার যথারই সময় লাগছে, আমার এই mayonnaise বানাইতে তার অর্ধেক সময়ও লাগে নাই। এই যে রান্না করে দাঁড়ায় আছি এটা আর মসমসা হয় না, এরই মসমসা হইতে অনেক সময় লাগছে। তারপরে এই যে এটা একটা স্টিলের বাটির মধ্যে ঢাইলা নিলাম, এটা স্টিলের একটা বাটির মধ্যে ঢাইলা নেওয়ার একটা কারণ আছে, এটা তাড়াতাড়ি ঠান্ডা হবে। তারপরে যে এখানে একটু ম্যাগির মশলা দিয়ে নিলাম, ম্যাগির যে ম্যাজিক মশলা আছে, তারপরে এখানে একটু গোলমরিচের গুঁড়া, একটু লবণ, তারপরে এটা দিয়ে ভালো করে একটু জাইকা নিব। আপনি চাইলে একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে নিতে পারেন, পোলাপান খাবে যেহেতু, তা আমি আর মরিচের গুঁড়া দিলাম না, এটা একটু ভাঙ্গা দেখাই দিলাম। কিরম দেখছেন কি একটা মজা হয়েছে, দেখতেই কত সুন্দর লাগতেছে। তারপরে পোলাপান ডিরে দেওয়ার আগে আমি নিজে খাই নিলাম, কারণ পোলাপান যদি এটা আমার দেহে তাহলে মনে করেন আমার একটাও খাইতে দিবে না, কারণ এটা তাদের বিরাট পছন্দের একটা খাবার। তারপরে পোলাপানকে কইলাম যে পড়াশোনা বাদ দিয়ে আয়া দেখা যা তোদের জন্য কি একটা সারপ্রাইজ বানাইছি। আমার পোলাপান এমনি করে খাইতেছে, মনে হলো জীবন আমি খাইতে দিইনি এগুলারে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।